আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। সম্পূর্ণ কটনের মধ্যে হবে, শিফন অন্য হবে। এগুলো প্রত্যেকটার সাথেই আপনাদেরকে প্রত্যেকটা এক এক করে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমি ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনার লংগুলো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফ্লাওয়ার সম্পূর্ণ প্রিন্টের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডিটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডে ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে হাতাটা, হাতার আঁচল পাটে গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটার সাথে কাপড়গুলো দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় ওড়না হবে, পিওর শিফনের মধ্যে ওড়নাটা হবে। ওড়না আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমি ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা লং পাটওয়ার্ক ড্রেস হবে, সম্পূর্ণ সুতির মধ্যে হবে, সম্পূর্ণ কটনের মধ্যে ফিনিশিং সুতার মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা সম্পূর্ণ পার্পেল বা ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই কালারটা হবে। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা সেম কটনের মধ্যে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা সেম ডিজাইনে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে, পিওর সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আমরা প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে, জমজম সুইস অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। ব্যাক সাইডটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভস পার্টটা সফট কটনের মধ্যে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, জে এস ট্রেডিং আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তাছাড়া শপে চলে আসতে পারেন, শপে আসা আরও আদার্স যে পাকিস্তানি ড্রেসগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে নিচে প্যানেলটা। মিডল পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ব্যাক সাইডের মধ্যে সম্পূর্ণ এরকম ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডে ওয়ার্কটা করা থাকবে। কাপড় প্রত্যেকটার সাথে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। ফিফটি প্লাসের উপরে এটা বডিতে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জিয়াস প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, সম্পূর্ণ পিওর সফট কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে।
সুইচ বল
সুইস বল এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। প্রাইসগুলো এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানোর সাদাবাহার স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। শপেও চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে ক্রিম বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কালার আছে এবং প্রত্যেকটাই কিন্তু সফটের মধ্যে এগুলো প্রত্যেকটা পিওর কটনের মধ্যে এগুলো ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন সুইস ভয়েলের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা,
এখানে তো বডি যা আছে এটাই হবে, লম্বা যা আছে এটাই পেতেছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ওনাটা।
আপনার থেকেও লম্বা বেশি হবে?
ওনাটা কিন্তু লং ফেব্রিকের মধ্যে ওনাগুলো হবে আনস্টিচ থ্রি পিস কালেকশন হবে।
তাহলে আপনি ধরে দেখেন, তাহলে তো বুঝতে পারতেছেন।
এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওনাটা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে।
এই যে এখানে ধরে দেখেন আমি আছি, আমি কতটুকু বুঝতে পারলেন? যা লম্বা তাই তো, নিচে থেকে তো কোনো কাটিং উঠে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে শপে আসে আরও আনস্টিচ স্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
যা লম্বা আছে এটাই তো পাইতেছে।
প্রত্যেকটা ড্রেসে আপনারা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে বোতল গ্রিন বা সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দোষও তো মাত্র ড্রেস কি করে?
খুবই সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, গর্জেসের মধ্যে
এলা কটন ভরতিছে, টি শার্ট কে মাল নেই।
ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা সম্পূর্ণ সিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। ওনার আঁচল পাটে গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এ As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।